যদি আপনাদের ৫ লক্ষ, ১০ লক্ষ, ২৫ লক্ষ, ৫০ লক্ষ টাকার দরকার হয়, অর্থাৎ আপনাদের ধন সম্পদের দরকার হয়, অথবা আপনি ধনী হতে চান, আপনি আপনার দারিদ্রতা থেকে যদি মুক্ত হতে চান, আপনি যদি আপনার দারিদ্রতা দূর করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই ভিডিওতে আপনাদের যতই ধন সম্পদের দরকার হোক না কেন, আপনারা তত বেশি ধন সম্পদ পেয়ে যাবেন, আপনারা অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনাদের কাছে ধন সম্পদ এমন এমন জায়গা থেকে আসবে যেখান থেকে আপনি কল্পনাও করতে পারবেন না, অর্থাৎ যেখান থেকে আপনি চিন্তাও করেননি সেখান থেকে আপনি ধন সম্পদ পেয়ে থাকবেন। যদি আপনারা টাকা পয়সা অনেক ইনকাম করে থাকেন, তবে আপনাদের হাতে টাকা থাকে না, আপনাদের বাসায় বরকত থাকে না। আপনাদের ব্যবসায় যদি বরকত না থাকে, তাহলে আজকের ভিডিওতে দেখানো আমলটি আপনারা অবশ্যই করুন। যদি আপনারা এই আমলটি চলতে ফিরতেও করে ফেলেন, তাহলে এর থেকে আপনাদের যতই ধন সম্পদের দরকার হোক না কেন, আপনারা তত বেশি ধন সম্পদ পেয়ে যাবেন। এই আমলের দ্বারা আপনি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনারা যদি ধনী হতে চান, যদি অনেক সম্পদের মালিক হতে চান, ধার থেকে যদি নাজাত চান, তাহলে এই আমলটি করুন এবং এই আমলটি করার ফলে আপনাদের বাসায় এবং ব্যবসায় অনেক বেশি বরকত চলে আসবে। যদি আপনারা এই আমলটি করেন, তাহলে এর থেকে ইনশাল্লাহ আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। এই আমলটি করে নিন এবং এর থেকে আপনি অতি দ্রুত ধনী হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনাদেরকে অতি দ্রুত ধন সম্পদের দরকার হয়, সেটা হতে পারে চিকিৎসার জন্য, বিয়ে করার জন্য, অথবা যে কোনো দরকারে কোনো টাকার প্রয়োজন হয় এবং নতুন যদি কোনো বাড়ি কিনতে চান, গাড়ি নিতে চান, যে কোনো কিছুর ইচ্ছে হোক না কেন, আপনাদের ধন সম্পদের দরকার যদি হয়, আপনি যদি ধনী হতে চান, তাহলে আবারও বলছি এই আমলটি করুন। এর থেকে ইনশাল্লাহ ধন সম্পদ আপনাদের কাছে এমন এমন জায়গা থেকে আসবে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনাদের রিজিকে অনেক বেশি বরকত আসবে, আপনাদের বাসায় এবং ব্যবসায় অনেক বেশি বরকত চলে আসবে। এই আমলটি অনেক সহজ একটি আমল, আপনারা অতি সহজেই এই আমলটি করতে পারেন। এই আমলটি অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক পাওয়ারফুল একটি আমল। তবে এই আমলের নিয়মটি আপনারা অনেক ভালোভাবে জেনে নিন, যাতে আপনারা ভালোভাবে এই আমলটি করতে পারেন। আপনারা শুধু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি শেষে আপনাদের জন্য অনেক সুন্দর একটি দোয়া করা হয়েছে, আপনারা অবশ্যই তাতে অংশ নিন, এতে অনেক বেশি উপকৃত হবেন ইনশাল্লাহ। তাই অবশ্যই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই আমলের ফজিলত সম্পর্কে তো আপনারা বুঝেই গিয়েছেন। এই আমলটি আপনারা যে কোনো দিন করতে পারেন। এই আমলটি করার দুটি নিয়ম রয়েছে এবং দুটি নিয়মই আলাদা আলাদা, তাই ভালোভাবে আমলটি বুঝে নেবেন এবং এই আমলটি যে কোনো সময়েই করতে পারেন। আজ করুন, কাল করুন, যে কোনো দিন করতে পারেন। আপনি এটা দিনে অথবা রাতেও করতে পারেন। আপনি ইচ্ছে করলে ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশায় যে কোনো সময় এই আমলটি করতে পারবেন।
এই আমলটি আপনারা চলতে ফিরতে, উঠতে বসতে যে কোনোভাবে করতে পারবেন। তবে বন্ধুরা, নাপাকি অবস্থায় ওযু ছাড়া এই আমলটি একদমই কিন্তু করবেন না, বরং পাক সাফ ওযু করেই এই আমলটি করবেন। আপনাদের যতই ধন সম্পদের দরকার হোক না কেন, একটি কথা অবশ্যই মনে রাখবেন, আল্লাহর দরবারে কোনো জিনিসের কমতি নেই। আপনারা আল্লাহ তাআলার কাছে যতই চাইবেন তিনি ততই দান করবেন ইনশাআল্লাহ। তো আপনারা তাহলে কি করবেন? যে কোনো নামাজ পাঠ করার পরেও আপনারা এই আমলটি করতে পারেন। যদি আপনাদের ওযু আগে থেকেই থাকে তাহলে বেশি ভালো, আর যদি না থাকে তাহলে ভালোভাবে ওযু করে নেবেন। এরপর আপনার যত টাকার দরকার হবে তার জন্য নিয়ত করে নেবেন। নিয়ত আপনারা এইভাবে করবেন, অর্থাৎ আপনারা এটা মনে করে নেবেন যে এই আমলটি করলে আপনাদের যত টাকার প্রয়োজন হবে তত টাকাই পেয়ে যাবেন। এই আমলটি পাঠ করলে আমার সকল টাকার সমস্যা দূর হয়ে যাবে। এটি চিন্তা করার পর আপনারা এই আমলটি করা শুরু করবেন। সর্বপ্রথম আপনারা ৫ বার দুরুদ শরীফ পাঠ করে নেবেন। আপনারা যে কোনো দুরুদ শরীফ পাঠ করতে পারেন। যদি আপনাদের কোনো দুরুদ শরীফ মুখস্থ না থাকে তাহলে আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটি দুরুদ শরীফ বলে দিচ্ছি। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। বন্ধুরা, এটি সবচেয়ে ছোট দুরুদ, আমরা আপনাদেরকে আবারও পাঠ করে শোনাচ্ছি। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। এই দুরুদ শরীফটিও পাঠ করতে পারেন, অথবা যে কোনো দুরুদ যেটা আপনাদের মনে আছে সেটা ৫ বার পাঠ করলেই হবে। তারপর আপনারা এটি ১০১ বার পাঠ করবেন। সালামুন কাউলা মির রাব্বির রাহিম, সালামুন কাউলা মির রাব্বির রাহিম। এটি আপনারা ১০০ বারই পাঠ করবেন, না একবার কম পাঠ করবেন আর না একবার বেশি পাঠ করবেন। এইভাবে পাঠ করবেন। সালামুন কাউলা মির রাব্বির রাহিম, সালামুন কাউলা মির রাব্বির রাহিম, সালামুন কাউলা মির রাব্বির রাহিম। আমরা এখানে এটি শুধু ৩ বার পাঠ করলাম, তবে আপনারা কিন্তু এটি ১০১ বারই পাঠ করবেন। তারপর শেষে ৫ বার আবারও দুরুদ শরীফ পাঠ করে নেবেন। শেষেও আপনারা সেই দুরুদটি পাঠ করবেন যেটা আপনারা প্রথমে পাঠ করেছিলেন। ব্যাস, এত ছোট আমলটি আপনারা করে নেবেন। এই ছোট আমলটি করার পর আপনার হাত উঠিয়ে দোয়া করে নেবেন, আপনি যত টাকার জন্য নিয়ত করেছিলেন বা আপনার অন্যান্য আশা আকাঙ্ক্ষার জন্য। আপনারা এই আমলটি টানা ৩ দিন করবেন। এর থেকে ইনশাআল্লাহ আপনাদের মনের সকল ইচ্ছা পূরণ হয়ে যাবে। অর্থাৎ এই আমলটি আপনারা টানা ৩ দিন করবেন, ৩ দিনের মধ্যে একদিনেরও গ্যাপ দেবেন না। যদি ৩ দিনের মধ্যে একদিনেরও গ্যাপ হয় তাহলে আপনাদের এই আমলটি আবার প্রথম থেকে করতে হবে। আপনাদের যতই ধন সম্পদের দরকার হোক না কেন আপনারা তা এই আমল ৩ দিন করলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আপনারা যদি ধনী হতে চান, দারিদ্রতা থেকে মুক্তি পেতে চান, আপনাদের বাসায় এবং ব্যবসায় বরকত চান, তাহলে এই আমলটি যদি আপনারা টানা ৯ দিন করেন তাহলে আরও বেশি মজবুত হবে এবং আরও অতি দ্রুততার সাথে আপনাদের কাছে ধন সম্পদ আসতে থাকবে। আর অবশ্যই আপনারা এর চমৎকার নিজের চোখেই দেখতে পারবেন।
ধন সম্পদ আপনাদের কাছে এমন এমন জায়গা থেকে আসবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। নিজেও এই আমলটি করুন এবং অন্যদেরকেও এই আমলটি করার সুযোগ করে দিন। তো বন্ধুরা, চলুন দোয়া করে নেই। আগে আসুন একবার দুরূদ শরীফ পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যারা এই ভিডিওটি দেখছেন তাদের মনে সকল আশা আল্লাহ তাআলা পূরণ করুন। যারা চিন্তিত আছেন আল্লাহ তাআলা তাদের চিন্তা দূর করে দিন। যাদের খারাপ সময় চলছে আল্লাহ তাআলা তাদের খারাপ সময়কে ভালো সময়ে পরিবর্তন করে দিন। যারা এই আমলটি করবে আল্লাহ তাআলা তাদের সফলতা দান করুন। যাদের বাসায় এবং ব্যবসায় বরকত নেই আল্লাহ তাআলা তাদের বাসায় এবং ব্যবসায় বরকত দান করুন। যারা গরিব, যারা অভাবে আছেন আল্লাহ তাআলা তাদের গরিবী এবং অভাব দূর করুন, তাদেরকে অনেক ধন সম্পদ দান করুন। যারা কাজ পায় না আল্লাহ তাআলা তাদেরকে হালাল রুজি রুটির তৌফিক দান করুন। যারা ধারগ্রস্ত, যারা ধার নিয়েছেন, যারা ধার নিয়ে অসহায় হয়ে গিয়েছেন আল্লাহ তাআলা তাদের ধার থেকে নাজাত দান করুন। যাদের সন্তান সন্ততি নেই আল্লাহ তাদের সন্তান দান করুন। যারা নেক দিলে আপনার দরবারে দোয়া করবে এবং নিজের ইমানের জন্য দোয়া করবে, নিজের দিনের জন্য দোয়া করবে, তার সকল দোয়া কবুল করুন। তাদের যা আশা আকাঙ্ক্ষা রয়েছে তার সকল আশা আপনি পূরণ করুন ইয়া মাবুদ। যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা তাদের সুস্থতা দান করুন। যাদের বাসায় ঝগড়াঝাটি লেগে থাকে তাদের বাসা থেকে ঝগড়াঝাটি দূর করে দিন এবং তাদের বাসায় সুখ এবং শান্তি দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক রাস্তায় চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন এবং ৫ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।